এই ফুটবলের মেগা ফাইনালে এত দর্শক উপভোগ করতে পারবেন করবেন অর্থাৎ হাজারো দর্শকের সমাগম।
আর কয় মিনিট আছে? হ্যাঁ,
এদের খেলা আওলাই গেছে, মানে
অলাই গেছে না, বড় টিমের সাথে খেলে।
ওদের সাথে খেললে, ভালো টিমের সাথে খেললে খেলাও ভালো হয়, বাজার বাজে টিমের সাথে খেললে বাজাই হয়।
রিপন ডান হাতে রিপন রয়েছেন, তিনি তার সতীর্থকে বলছেন এখানে যদি একটা কেরাম থাকতো তাহলে আমরা হয়তো বা কেরামের টুর্নামেন্টটিও নামিয়ে দিতে পারতাম। আবারও বল দখলে লড়াই,
আরে মিডিলে না দিয়ে দিছে সাইডে, দেখছি
পাসটা চমৎকার করেছিলেন, সেখানে তার সতীর্থ বলটি আটকাতে পারেননি বলটি, অর্থাৎ থ্রোয়িং শুট। অ্যাটাকিং এ আলিফা গদিঘর, ইতিমধ্যে তারা একটি গোল দিয়েছে। আলিফা গদিঘর ভুল পাস করেছিলেন অ্যাটাকিং এ, অ্যাটাকিং এ টাইগার বয়েজ তারা কি একটি গোল পরিশোধ করতে পারে কিনা সেটি সময় বলে দেবে। আবারও আলিফা গদিঘর, তারা দুর্দান্তভাবে
পোলা পান্ডে একটা বেশি পারে না।
বারোটি টিমকে বিট করে তারা ফাইনাল, অর্থাৎ ফাইনাল ফাইনাল যে দলটি খেলার কথা ছিল, ডিজার্ভ করার কথা ছিল, সেটি কিন্তু খেলছে আলিফা গদিঘর।
এ গোলে মার, গোলে মার, গোলে মার। আরে সে কালে দেশ।
গোলে দেবে।
ভুল পাস, বল দখলের লড়াইতে
হয় হয়,
হ্যাঁ, গোল কি সামনে চলে গেছে?
ফাউল। আমাদের অভিজ্ঞ রেফারি তিনি কিন্তু সজাগ দৃষ্টি রেখেছেন, অর্থাৎ আমিনুর রহমান, তিনি কিন্তু জানান দিয়েছেন আমার চোখকে ফাঁকি দেওয়া এতটা সহজ নয়। আবারও অ্যাটাকিংয়ে আলিফা গদিঘর, অর্থাৎ খেলার ফলাফল আলিফা গদিঘর দুই, টাইগার বয়েজ শূন্য।
হ্যাঁ।
এরা এতক্ষণ হাল ছাড়ি দিছিল, সিরিয়াস খেলতেছিল না, দেখলো যে অ্যাটাক খাচ্ছে, এই জন্য একটু সিরিয়াস নিল।
বর্ণাঢ্য আয়োজনে বর্ণাঢ্য আয়োজনে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেছিলেন মঈনুদ্দিন খান নয়ন খালিশপুর থানা যুবদল। আতশবাজি ফুটিয়ে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়েছিল, তার পরিসমাপ্তি আজকে ঘটছে, অর্থাৎ মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ কার ঘরে ট্রফি যাবে এটি তো বলার অবকাশ রাখেন। আপাতত আলিফ আলিফা গদিঘর তারা কিন্তু দুই গোলের লিড নিয়েছে। এটি চাইনিজ চাইনিজ বার যেটি থাকে, অর্থাৎ মিনি বার যেটি থাকে, সেটিতে দুটি গোল পরিশোধ করা গুরু এত সহজ নয়। আবারও অ্যাটাকিংয়ে আলিফা গদিঘর, চমৎকার পাস ব্যাকহিল করেছিলেন।
বেশ খানিকটা ব্যাকফুটে রয়েছে টাইগার বয়েজ।
দেখ লাইভে আছে কিনা।
টাইগার বয়েজের প্রতিটা খেলোয়াড় কিন্তু বলছে, তারা কিন্তু জানেন যে দুটি গোল তারা হরকে। আবারও অ্যাটাকিং এ আলিফা গদিঘর, দুটি গোল ইতিমধ্যে তারা দিয়েছে, অর্থাৎ খেলার ফলাফল আলিফা গদিঘর দুই,
জোরে ভস্কা, আমি তাকে ভস্কাতাম।
টাইগার বয়েজ শূন্য। দ্বিতীয়ার্ধের প্রায় শেষ পর্যায়ের খেলা, অর্থাৎ পিছিয়ে রয়েছে টাইগার বয়েজ।
ওর পাকামি তো ওই মার খাইছে।
আবারও অ্যাটাকিং এ আলিফা গদিঘর।
খেলার মজা পাচ্ছে না, এক একঘেয়েমি হয়ে গেছে না খেলা যদি মজা হয়ে যায় তাহলে।
আমি অতিথিবৃন্দদের কর্ণপাত করাতে চাই, টাইগার বয়েজ যারা রয়েছেন তাদের কিন্তু কোনো
কোনোভাবে
ফাইনাল খেলা আমি দাওয়াত পাইলাম, এটা কেমন কথা? এই সাইন এদিকে আয়। সাইন কই? এদিকে আয়। তোকে আজকে ফাইনাল খেলা আমাকে একবার কইলো।
কত জুম, কত জুম, কত প্লাস
এই শুধু বেশি খাই দিচ্ছি।
ভিডিওতে টেন দেয়
আর ছবিতে
ফিফটি
ফিফটি প্লাস, আমার তো একশো বিশ প্লাস।
দেখ।
যা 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 যা।
আরে এই পর্যন্ত গেছে।
আরে আরে আটকাই দাও।
আরে জোর নাই,
একটু গেটে যাবো
দেখ কি মারছে দেখছিস?
রাগ হয়ে চলে এসছে। হ্যাঁ, রাগ হয়ে চলে এসছে।
তুমি এলাকার ইসে না তেরো নম্বরে।
তেরো নম্বর তেরো তেরো নম্বরের সাধারণ সম্পাদক ছিল না, কালামটা যখন তেরো নম্বরের সাধারণ সম্পাদক, এনার সাথে এনার সাথে বাস করে ইয়ে মৃত্যুদের ময়লা বের করেছে। ইয়ে তো তেরো নম্বরের সাধারণ সম্পাদক।
তেরো নম্বর ওয়ার্ডে এ শুরু হয়ে গেছে।
আরে সারা মার এত জোরে আচ্ছা
আরো মাইরে দে দিচ্ছে তো, ঠিক আছে।
ছাড় দিচ্ছে নাকি?
না না, ও ভস্কাই দিছে,
ও হসকাই দিচ্ছে, ঠিক আছে। এর এর শরীর তো একটু আছে,
এইটাকে ভস্কাতে হবে।
তেরো নং ওয়ার্ড বিএনপির জনাব বিএনপির সাধারণ সম্পাদক জনাব আবুল কালাম আলাম আবুল কালামের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদের মঞ্চে মঞ্চে আসেন। ধন্যবাদ জানাই তেরো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদককে। দ্বিতীয় মিনিবার নাইট ফুটবল টুর্নামেন্টের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের যে ফাইনাল,
এক গাড়িতে মাসে পঞ্চাশ হাজার টাকা ধান্দা হয়েছে। তোমরা বেরো, আমাদের কাছে দাও না। হ্যাঁ আমরা কি এই এলাকার না?
সেই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে।
কেন কথা বলবো? আমি দিবানি, সমস্যা নেই, তাই দিও বাবা। হ্যাঁ খালি ফোন দাও, আলী আলী বাবা ফোন কেটে দেয়। আলী বাবা
খেলার ফলাফল যা ছিল তাই,
দিলে লাভ আছে,
টাইগার বয়েজ শূন্য, আলিফা গদিঘর এক।
কারণ পাঁচ আগস্টের পরে সব দায়িত্ব ছিল আমার।
যে কথাটি বলছিলাম, এত হাজারো দর্শক যেটি এসেছে আমাদের খুলনা তিন আসনের মানবতার ফেরিওয়ালা যিনি যিনি এই মাঠটি সংস্কার করেছেন, তিনি আর কেউ নন, জনাব আলহাজ রকিবুল ইসলাম মুকুল।
হ্যালো হ্যালো, তেরো নং ওয়ার্ডের সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল কালাম কাকা, আপনি যেখানেই থাকেন না কেন মঞ্চে আসেন। তেরো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম কাকা,
চলে গেছে,
আপনি যেখানেই থাকেন না কেন মঞ্চে আসেন।
আরে চলে গেছে, ও তো বেরোয় চলে গেল না।
খালিশপুর স্যাটেলাইট টাউন মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মেগা ফাইনাল, দুপর শক্তিশালী দল মোকাবেলা করছেন আলিফা গদিঘর বনাম টাইগার বয়েজ। ইতিমধ্যে এক গোলে পিছিয়ে রয়েছে টাইগার বয়েজ।
আক্রমণ পাল্টা আক্রমণের খেলা, অর্থাৎ ফুটবল মানেই উত্তেজনা, ফুটবল মানেই উচ্ছ্বাস, ফুটবল মানেই আনন্দ।
এই রেফারি কারোর জন্য দেয় না।
না না দেখছি পরিবর্তন আছে, ছাড়ে দিচ্ছি রেফারি।
রেফারির ভালো লাগে খেললেন।